উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলার ভোজপুর থানা, পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, শীতের কুয়াশায় মোড়ানো এক সকাল। মোরাদাবাদ জেলার ভোজপুর থানা এলাকার রাস্তার পাশে স্থানীয় কিছু লোক একটি অচেনা মেয়ের নিথর দেহ পড়ে থাকতে দেখে। প্রথমে সবাই ভাবল হয়তো কোনো দুর্ঘটনা, কিন্তু যখন ভালো করে খেয়াল করা হল, তখন গা শিউরে ওঠার মতো দৃশ্য চোখে পড়ল। মেয়েটির গলা কাটা, চারপাশে ছড়িয়ে থাকা রক্তের দাগ, আর তার দুহাতের তালুতে লেখা দুটি নাম, এক পাশে আকাঙ্ক্ষা আর অন্য পাশে গুরুমুখী লিপিতে মোহিত। সঙ্গে সঙ্গে কেউ একজন থানায় ফোন করে পুলিশকে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই এসপি কোন আকাশ সিংয়ের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তদন্তের স্বার্থে ফরেন্সিক দল ও ডগ স্কোয়াডকে ডেকে পাঠানো হয়। মেয়েটির হাতভর্তি লাল চুড়ি, যা স্পষ্টতই তার বিবাহিত হওয়ার ইঙ্গিত দিচ্ছিল। ঘটনাস্থলের বিশদ পরিদর্শনের পর পুলিশ বুঝতে পারে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। পুলিশ আশেপাশের এলাকায় তল্লাশি চালায়, কিন্তু এমন কোনো প্রমাণ পায়নি যার মাধ্যমে দ্রুত হত্যাকারীর কাছে পৌঁছানো সম্ভব হতো। ঘটনাস্থল থেকে প্রয়োজনীয় সব প্রমাণ সংগ্রহের পর পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। তবে কে এই মেয়ে, কেন তাকে এত নির্মমভাবে খুন করা হল? এরপর মেয়েটির পরিচয় শনাক্ত করতে তার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়, যাতে কেউ যদি তাকে চিনতে পারে তাহলে পুলিশের কাছে খবর দিতে পারে। পুলিশ মৃতদেহ শনাক্ত করতে তার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। কয়েক ঘণ্টার মধ্যেই এটি ভাইরাল হয়ে যায়, আর সেই ছবি একজন বাবার জীবনকে চিরতরে বদলে দেয়। কাশীপুর কোতোয়ালি এলাকার গাড্ডা কলোনির বাসিন্দা ভুরা কশ্যপ হঠাৎ সেই ছবি দেখে হতভম্ব হয়ে যান। এ তো তারই মেয়ে আকাঙ্ক্ষা ওরফে অঞ্জলি। স্তম্ভিত হয়ে সঙ্গে সঙ্গে তিনি থানায় পৌঁছান এবং পুলিশকে জানান যে তার মেয়েকে নির্মমভাবে হত্যা করেছে জামাই মোহিত সাইনি ও তার বন্ধু ওমকার। ভুরা কশ্যপ এক নিঃশ্বাসে বলতে থাকেন, তিন বছর আগে তার বড় মেয়ে অঞ্জলি ওরফে আকাঙ্ক্ষা মোরাদাবাদের নাগফুনি থানা এলাকার বঙ্গলা গ্রামে বসবাসকারী মোহিত সাইনির সঙ্গে প্রেম করে বিয়ে করেছিল। প্রথম দিকে সম্পর্ক ভালোই ছিল। পাঁচ ছয় মাস আগে তারা কাশীপুরে এসে ভাড়া থাকছিল। ভুরা কশ্যপের কথায়, তার ছোট মেয়ে অনিতা যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবি দেখে, তখন সে তার দিদিকে চিনতে পারে। এরপর তারা জানতে পারে আকাঙ্ক্ষাকে গলা কেটে হত্যা করা হয়েছে এবং পরে মৃতদেহ ভোজপুর থানা এলাকায় ফেলে দেওয়া হয়েছে। অনিতা যখন জানতে পারে যে তার দিদি নিখোঁজ, তখন সে সঙ্গে সঙ্গে মোহিতকে ফোন করে বিষয়টি জিজ্ঞাসা করে। মোহিত জানায় আকাঙ্ক্ষা একদিন আগে থেকেই নিখোঁজ এবং তার ফোনও বন্ধ রয়েছে। এই উত্তর শুনে মন থেকে সন্দেহ কিছুতেই যাচ্ছিল না।
অনিতা দ্রুত দিদির ভাড়া বাড়িতে ছুটে যায়, কিন্তু সেখানে বাড়ির মালিক উমাশঙ্কর তাকে জানান যে আকাঙ্ক্ষা তার স্বামী মোহিত এবং তার বন্ধুর সঙ্গে ভোর চারটার সময় বাইকে করে কোথাও গিয়েছিল, কিন্তু আর ফেরেনি। এখান থেকেই স্পষ্ট হয়ে যায় যে আকাঙ্ক্ষার হত্যার পেছনে তার স্বামী মোহিত এবং তার বন্ধু ওমকারের হাত রয়েছে। ভুরা কশ্যপের লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ মোহিত সাইনি এবং ওমকার শর্মার অবস্থান শনাক্ত করে এবং দুজনকেই গ্রেপ্তার করে। এরপর পুলিশ তাদের কড়া জেরা করলে তারা হত্যার কথা স্বীকার করে এবং জানায় যে আকাঙ্ক্ষাকে তারাই হত্যা করেছে। আসলে উত্তরাখণ্ডের কাশীপুরের গাড্ডা কলোনির সাধারণ এক শ্রমিক পরিবারে জন্ম আকাঙ্ক্ষার। বাবা ভুরা কশ্যপ রাজমিস্ত্রির কাজ করতেন, আর পরিবারের মোট পাঁচটি সন্তান ছিল, চার মেয়ে ও এক ছেলে। তাদের মধ্যে সবার বড় ছিল অঞ্জলি ওরফে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা খুব বেশি পড়াশোনা করেনি, সে মাত্র নবম শ্রেণী পর্যন্ত পড়েছিল। স্কুলের গণ্ডি পার হতে না হতেই এই সময়েই আকাঙ্ক্ষার জীবনে আসে শোয়েব। শোয়েব তাদেরই মহল্লার বাসিন্দা ছিল, তাই তাদের দেখাসাক্ষাৎ সহজেই হতে পারত। শুরুর দিকে তাদের সম্পর্ক লুকিয়ে রাখা সম্ভব হলেও ধীরে ধীরে তা পুরো মহল্লায় আলোচনার বিষয় হয়ে ওঠে। যখন এই খবর আকাঙ্ক্ষার পরিবারের কানে পৌঁছায়, তখন তারা হতবাক হয়ে যায়। পরিবার কিছুতেই বুঝতে পারছিল না যে তাদের মেয়ে কেন পড়াশোনা ছেড়ে এই পথে চলে গেল। আকাঙ্ক্ষা ছিল হিন্দু আর শোয়েব ছিল মুসলিম, তাই পরিবারের ক্ষেত্রে সম্পর্কটা মেনে নেওয়া সম্ভব ছিল না। আকাঙ্ক্ষাকে বোঝানোর অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু আকাঙ্ক্ষা কোনোভাবেই নিজের সিদ্ধান্ত বদলাতে রাজি ছিল না। একসময় পরিবার তার ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করতে শুরু করে, কিন্তু প্রেমের নেশায় বিভোর আকাঙ্ক্ষা একদিন সুযোগ বুঝে বাড়ি থেকে পালিয়ে যায়। পরিবার সর্বত্র খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে পায়নি। অবশেষে এক বছর পর আকাঙ্ক্ষা নিজেই তার মায়ের সাথে ফোনে যোগাযোগ করে এবং জানায় যে সে শোয়েবের সঙ্গে কোর্ট ম্যারেজ করেছে এবং এখন তাদের একটি কন্যা সন্তান রয়েছে। মেয়ের কণ্ঠ শুনে মা আবেগে ভেঙে পড়েন, কিন্তু বাবা স্পষ্ট জানিয়ে দেন আকাঙ্ক্ষার সঙ্গে তাদের আর কোনো সম্পর্ক নেই। শোয়েবের খুব কাছের বন্ধু ছিল সাদ্দাম। তারা একসঙ্গে কাজ করত এবং কাছাকাছি একটি ভাড়া বাড়িতে থাকত। আকাঙ্ক্ষা ছিল অত্যন্ত সুন্দরী। আকাঙ্ক্ষার সৌন্দর্যে মোহিত হয়ে সাদ্দাম তার প্রতি দুর্বল হয়ে পড়ে। ধীরে ধীরে সে বন্ধুত্বের ছলে আকাঙ্ক্ষার জীবনে জায়গা করে নিতে শুরু করে। সে তাকে প্রেমের ফাঁদে ফেলতে চেয়েছিল। শুরুতে আকাঙ্ক্ষা এসব বিষয় এড়িয়ে চললেও সময়ের সঙ্গে সঙ্গে সাদ্দামের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তাদের সম্পর্ক একসময় গভীর হতে থাকে এবং অবশেষে তা গোপন শারীরিক সম্পর্কে গড়ায়। কিন্তু শোয়েব এই সম্পর্কের কথা কিছুই জানত না। সে নিজের বন্ধু সাদ্দামের ওপর পুরোপুরি বিশ্বাস করত, অথচ সেই বিশ্বাসই একদিন তার জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়। যখন আকাঙ্ক্ষা এবং সাদ্দামের সম্পর্ক মাত্রা ছাড়িয়ে যায়, তখন তারা একসঙ্গে পালানোর পরিকল্পনা করে। এক রাতে সাদ্দাম শোয়েবের সেই বিশ্বাসকে ধ্বংস করে এবং আকাঙ্ক্ষা তার স্বামী ও সন্তানকে ফেলে সাদ্দামের হাত ধরে পালিয়ে যায়।
আকাঙ্ক্ষার পালিয়ে যাওয়া শোয়েবকে একেবারে বিধ্বস্ত করে দেয়। সে বুঝতেই পারছিল না যে তার সঙ্গে এমন কিভাবে হল। সবচেয়ে বড় সমস্যা ছিল এই যে আকাঙ্ক্ষা তাদের ছোট কন্যাকে শোয়েবের কাছেই রেখে গিয়েছিল। এখন শোয়েবের সামনে প্রশ্ন ছিল, কিভাবে উপার্জন করবে আর কিভাবে একা মেয়ের লালন পালন করবে। জানুয়ারি দু হাজার তেইশ, নতুন বছর শুরুর সঙ্গে সঙ্গে নতুন জীবনের স্বপ্ন দেখছিল সাদ্দাম। আকাঙ্ক্ষাকে নিয়ে সে মোরাদাবাদে এসে উঠেছিল। নাগফনি এলাকার বাংলা গ্রামে হোলির মাঠের কাছে বিজয় সিং সাইনের বাড়িতে একটি ঘর ভাড়া নেয় তারা। সাদ্দাম দিল্লির একটি হোটেলে কাজ করত। চাকরির কারণে তাকে বেশিরভাগ সময় দিল্লিতে থাকতে হতো, তাই মোরাদাবাদে সে মাসে এক দুবারের বেশি আসতে পারত না। অন্যদিকে যখন সাদ্দাম থাকত না, তখন আকাঙ্ক্ষা একাকিত্ব অনুভব করত। আশেপাশে কিছু ভাড়াটিয়া থাকলেও কেউ ছিল না যার সঙ্গে সে খোলাখুলি কথা বলতে পারে, যার সঙ্গে নিঃসংকোচে মনের কথা ভাগ করে নিতে পারে। বাড়ির মালিক বিজয় সিং সাইনের একমাত্র ছেলে মোহিত সাইনি ছিল এক প্রতিশ্রুতিশীল ফুটবল খেলোয়াড়। সে শ্রীগঙ্গানগর ফুটবল ক্যাম্পে প্রশিক্ষণ নিত। আকাঙ্ক্ষার একাকিত্ব আর মোহিতের কৌতূহল একে অপরের প্রতি আকর্ষণ তৈরি করে। আকাঙ্ক্ষা প্রথম দেখাতেই মোহিতের প্রতি দুর্বল হয়ে পড়েছিল। তার আত্মবিশ্বাস, রূপ এবং দেহভাষা আকাঙ্ক্ষাকে মোহিতের দিকে আরও বেশি টানছিল। মোহিত জানত আকাঙ্ক্ষা বিবাহিতা, তার স্বামী মুসলিম, কিন্তু আকাঙ্ক্ষা নিজে হিন্দু। তার কাছে এই সম্পর্ক যতই জটিল হোক না কেন, সে আকাঙ্ক্ষার প্রতি ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল। এখন তার চোখ সর্বদা আকাঙ্ক্ষাকে খোঁজার চেষ্টা করত। আকাঙ্ক্ষাও মোহিতের ইঙ্গিত বুঝতে পেরেছিল। ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। আকাঙ্ক্ষার একাকিত্বের কারণে তাদের ঘনিষ্ঠ হতে কোনো অসুবিধা হয়নি। প্রথমে ছোট ছোট কথোপকথন, পরে দীর্ঘ ফোনালাপ, আর শেষে সেই সম্পর্ক গভীরতর হয়ে যায়। অন্যদিকে সাদ্দাম যখন মোরাদাবাদে ফিরত, তখন সে আকাঙ্ক্ষার মধ্যে পরিবর্তন লক্ষ্য করত। আকাঙ্ক্ষা যেন আগের মতো আর তার দিকে মনোযোগ দিত না, কথা বলত অন্যমনস্কভাবে। তার চোখে মুখে একটা অদ্ভুত পরিবর্তন ধরা পড়ত। সন্দেহ দানা বাঁধতে শুরু করে সাদ্দামের মনে। সে বুঝতে পারে কিছু একটা লুকিয়ে আছে। একদিন সে আকাঙ্ক্ষার ফোন পরীক্ষা করে দেখল, সারাদিন মোহিতের সঙ্গে অবিরাম কথা বলার রেকর্ড, অসংখ্য মেসেজ, যেখানে ভালোবাসার অঙ্গীকার, একসঙ্গে থাকার স্বপ্ন লেখা ছিল। প্রথমে সে আকাঙ্ক্ষাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আকাঙ্ক্ষার কথাবার্তা স্পষ্ট করেই বুঝিয়ে দেয় যে সে আর আগের মতো নেই। সে একাকিত্বের অজুহাত দেখিয়ে মোহিতের সঙ্গে তার সম্পর্ককে বৈধতা দেওয়ার চেষ্টা করে। শোয়েব কিছুতেই এই বিশ্বাসঘাতকতা মেনে নিতে পারেনি। আকাঙ্ক্ষার এই আচরণ দেখে সাদ্দামের রাগ ও সন্দেহ আরও বেড়ে যায়। সে মনে করতে থাকে যে এই মেয়েটি একসময় তার নবজাতক কন্যাকে ছেড়ে তার সঙ্গে পালিয়ে এসেছিল।
এখন যদি সে মোহিতের সঙ্গে এমনভাবে জড়িয়ে পড়ে, তাহলে ভবিষ্যতে তাকে ছেড়ে কোথায় চলে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। সাদ্দামের মনে এই ধারণা দৃঢ় হয়ে গেল যে আকাঙ্ক্ষার ওপর আর ভরসা করা বৃথা। একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশে নতুন বছরের উদযাপনের উদ্দেশ্যে সাদ্দাম এসেছিল, কিন্তু আকাঙ্ক্ষার পরিবর্তিত আচরণ তার সমস্ত আনন্দকে মাটি করে দিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে মোহিতকে নিয়ে তাদের তর্ক আরও তীব্র হতে লাগল। কথার ঝড় ঝগড়ায় পরিণত হল, আর একসময় সাদ্দাম রাগের বশে সব ছেড়ে দিল্লি চলে গেল। আকাঙ্ক্ষা একবারও তাকে আটকানোর চেষ্টা করল না। কোনো ফোন, কোনো খোঁজ খবর, কিছুই না। এই নীরবতা সাদ্দামের কাছে আরও বেদনাদায়ক হয়ে ওঠে। সে বুঝতে পারে আকাঙ্ক্ষার জীবনে তার আর কোনো মূল্য নেই। চলে যাওয়ার পর সে আর আকাঙ্ক্ষার সঙ্গে কোনো যোগাযোগ করেনি এবং আকাঙ্ক্ষাও তার কোনো খোঁজ নেয়নি। সাদ্দাম সরে যেতেই মোহিত এবং আকাঙ্ক্ষা সম্পূর্ণ নিশ্চিন্ত হয়ে গেল। এখন তাদের কেউ আর বাধা দেওয়ার ছিল না, তাই তাদের সম্পর্ক আরও খোলামেলা হয়ে সামনে আসতে শুরু করল। তাদের আচরণের পরিবর্তন এবং ঘনিষ্ঠতা দেখে বিজয় সিং সাইনি অনুমান করতে পারলেন যে বিষয়টি শুধু বন্ধুত্বের মধ্যেই সীমাবদ্ধ নেই। তিনি মোহিতকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু মোহিত নিজের সিদ্ধান্ত থেকে এক ইঞ্চিও সরতে রাজি ছিল না। মোহিত আকাঙ্ক্ষার জন্য লোকশেডের কাছে চন্দ্রনগরে একটি ঘর ভাড়া নেয় এবং নিজেও সেখানে তার সঙ্গে থাকতে শুরু করে। তারা দুজন এখন খোলাখুলি লিভ ইন সম্পর্কে ছিল। মোহিত খুব কমই নিজের বাড়িতে যেত, যার ফলে তার বাবা মা খুবই চিন্তিত হয়ে পড়েন। বিজয় সিং সাইনি যেহেতু মোহিত তার একমাত্র ছেলে, তার এমন আচরণ তাদের কষ্ট দিচ্ছিল। তারা মোহিতকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হল না। ভালোভাবে বোঝানো যখন ব্যর্থ হল, তখন তারা কঠোর অবস্থান নিলেন এবং স্পষ্ট জানিয়ে দিলেন যে যদি সে নিজের জেদ ছাড়তে না চায়, তাহলে তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হবে। মোহিতের মাথায় যেন বাজ পড়ল। একদিকে আকাঙ্ক্ষার প্রতি প্রেম, অন্যদিকে পারিবারিক উত্তরাধিকার হারানোর ভয়। কিন্তু আকাঙ্ক্ষাকে ছাড়া সে নিজেকে কল্পনা করতে পারছিল না। তাই সে কৌশল বদলাল। সে আকাঙ্ক্ষাকে বোঝাল, তুমি কাশীপুরে চলে যাও, আমি বাবা মাকে বলবো তুমি তোমার বাপের বাড়িতে আছো, কেউ আমাদের নিয়ে সন্দেহ করবে না। সে আকাঙ্ক্ষাকে বোঝাল যে সে তাকে কাশীপুরে একটি ভাড়ার ঘর দেবে। আকাঙ্ক্ষারও এই পরিকল্পনাটি ভালো লাগল। মোহিত তাকে কাশীপুরের আইটিআই থানা এলাকার নিউ কেশবপুরমে একটি ভাড়া করা ঘর দিল, যেখানে তারা নিশ্চিন্তে দেখা করতে পারত। যেহেতু মোহিত একজন ফুটবল খেলোয়াড় ছিল, তাই তাকে প্রায়ই বাইরে থাকতে হতো। তবে সুযোগ পেলেই সে কাশীপুরে আকাঙ্ক্ষার কাছে চলে আসত। একদিন হঠাৎ করে সে আকাঙ্ক্ষার ঘরে এলে সেখানে একজন অচেনা ব্যক্তিকে দেখে চমকে ওঠে। সেই ব্যক্তি ছিল শোয়েব।
মোহিত আগেও মুরাদাবাদে শোয়েবের সঙ্গে দেখা করেছিল, কিন্তু নিজের ভাড়ার ঘরে তাকে দেখে সে রাগে ফেটে পড়ে। যখন সে খোঁজ খবর নেয়, তখন জানতে পারে যে শোয়েব প্রায়ই আকাঙ্ক্ষার সঙ্গে দেখা করতে আসে। এখানেই সে প্রকৃত সত্যের মুখোমুখি হয়। শোয়েব ছিল আকাঙ্ক্ষার প্রথম স্বামী এবং তাদের একটি মেয়েও ছিল। এতদিন মোহিত কেবল সাদ্দামকেই আকাঙ্ক্ষার স্বামী ভেবেছিল, কিন্তু এবার সে জানতে পারল যে আকাঙ্ক্ষার জীবনে আরও অনেক গোপন সত্য লুকিয়ে রয়েছে। শোয়েবের আসল পরিচয় জানার পর মোহিত প্রচণ্ড রেগে যায়। সে আকাঙ্ক্ষাকে এ বিষয়ে জিজ্ঞেস করলে আকাঙ্ক্ষা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেনি। মোহিত তাকে কড়াভাবে বলে দেয় যে সে যেন শোয়েবের সঙ্গে আর কোনো সম্পর্ক না রাখে। কিন্তু আকাঙ্ক্ষা একেবারে একগুঁয়ে হয়ে দাঁড়ায়। এতেই মোহিতের মনে ভয়ঙ্কর চিন্তা দানা বাঁধতে শুরু করে। যখন আকাঙ্ক্ষা আগেও দুজনকে প্রতারণা করতে পেরেছে, তাহলে কে জানে সে হয়তো ভবিষ্যতে তাকেও ফেলে অন্য কারো সঙ্গে চলে যাবে না। এই ভাবনা ধীরে ধীরে মোহিতের প্রেমকে ঘৃণায় পরিণত করল। এখন সে যে কোনোভাবে আকাঙ্ক্ষার কাছ থেকে মুক্তি পেতে চায়। মোহিতের এক বিশেষ বন্ধু ছিল ওমকার শর্মা। দুজনেই মুরাদাবাদে একসঙ্গে কাজ করেছিল এবং খুব ভালো বন্ধু ছিল। মোহিত তার মনের কথা ওমকারকে জানায়, আর তারা দুজন মিলে একটি ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি করে। মোহিতের মনে তখন শুধু একটাই চিন্তা চলছিল, আকাঙ্ক্ষা থেকে চিরতরে মুক্তি পাওয়ার। যখন সে তার বন্ধু ওমকারকে এই কথা জানায়, তখন তারা মিলে নিশ্চিতভাবে সফল হওয়ার জন্য একটি নিখুঁত উপায় খোঁজার সিদ্ধান্ত নেয়। এখন তাদের শুধু সুযোগের অপেক্ষা ছিল, যখন তারা তাদের পরিকল্পনাকে বাস্তবায়ন করতে পারবে। মোহিত তার পরিকল্পনা অনুযায়ী আকাঙ্ক্ষার সঙ্গে আগের মতোই স্বাভাবিকভাবে মেলামেশা করতে থাকে, যাতে সে কোনো সন্দেহ না করে। ঘটনার প্রায় দশ দিন আগে যখন সে কাশীপুরে আসে, তখন সে প্রধান চৌরাস্তার ফ্লাইওভারের নিচ থেকে একটি ধারালো অস্ত্র কেনে এবং সেটিকে নিজের ব্যাগে লুকিয়ে রাখে। এরপর তেইশ ডিসেম্বর সে আবার মুরাদাবাদ ফিরে যায়। পরের দিন চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে মোহিত তার বন্ধু ওমকার শর্মাকে ফোন করে এবং তাকে রেলওয়ে স্টেশনে আসতে বলে। এরপর দুজনে মুরাদাবাদ থেকে ট্রেনে চেপে কাশীপুরে আসে। সেই রাতেই তিনজন, মোহিত, ওমকার এবং আকাঙ্ক্ষা, একসঙ্গে বসে মদ্যপান করে। সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু মোহিত ও ওমকারের মাথায় তখন অন্য চিন্তা চলছিল। পরিকল্পনা অনুযায়ী চব্বিশ ডিসেম্বর রাত প্রায় দেড়টা নাগাদ মোহিত হঠাৎ উঠে পড়ে এবং আকাঙ্ক্ষাকে জানায় যে তার মায়ের শারীরিক অবস্থা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে, তাই তাদের সঙ্গে সঙ্গে মুরাদাবাদ রওনা দিতে হবে। আকাঙ্ক্ষাকে কিছু বোঝার সুযোগ না দিয়েই মোহিত তাকে এবং ওমকারকে বাইকে উঠিয়ে দ্রুত ফাঁকা রাস্তার দিকে বেরিয়ে পড়ে। রাতের নিস্তব্ধতার মধ্যে যখন তারা জাহাঙ্গীরপুরের কাছে পৌঁছায়, তখন মোহিত হঠাৎ করে প্রস্রাবের অজুহাতে বাইক রাস্তার ধারে থামিয়ে দেয়। বাইক থামতেই মোহিত ওমকারকে সংকেত দেয়। সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গেই ওমকার আকাঙ্ক্ষার দুই হাত শক্ত করে চেপে ধরে।
এর আগেই আকাঙ্ক্ষা কিছু বুঝতে পারে। মোহিত দ্রুত অস্ত্র বের করে নৃশংসভাবে তার গলা কেটে ফেলে। এরপর দুজনেই দ্রুত বাইকে উঠে মুরাদাবাদের দিকে পালিয়ে যায়, যেন কিছুই ঘটেনি। এরপর পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের সকালবেলা কয়েকজন পথচারীর নজরে রাস্তার ধারে পড়ে থাকা এক যুবতীর মরদেহ পড়ে। তারা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে এবং মোহিত ও ওঙ্কারকে গ্রেপ্তার তাকে জেলে পাঠান। বন্ধুরা, আকাঙ্ক্ষার জীবন ও মৃত্যু একটি জটিল এবং করুণ বাস্তবতার প্রতিচ্ছবি। প্রেম, প্রতারণা, প্রতিশোধ এবং বিশ্বাসঘাতকতার এক মর্মান্তিক কাহিনী এটি। আকাঙ্ক্ষার জীবনে একের পর এক সম্পর্ক ও বিশ্বাসঘাতকতা তাকে এক অনিশ্চিত গন্তব্যে ঠেলে দিয়েছিল। শুরুতে শোয়েবের সঙ্গে সম্পর্ক, পরে সাদ্দামের সঙ্গে পালিয়ে যাওয়া এবং তারপর মোহিতের জীবনে প্রবেশ, আকাঙ্ক্ষা এক অনিশ্চিত এবং জটিল পথ বেছে নিয়েছিল। তার এই ভালোবাসার খোঁজ শেষ পর্যন্ত তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াল। মোহিতের ক্ষেত্রে প্রথমে প্রেম, তারপর সন্দেহ এবং অবশেষে প্রতিহিংসা তাকে ঠেলে দেয় এক ভয়ঙ্কর অপরাধের দিকে। আকাঙ্ক্ষার অতীত জানার পর তার মনে যে ঘৃণা দানা বাঁধে, তা ধীরে ধীরে তাকে নৃশংসতার দিকে ঠেলে দেয়। সেই ঘৃণা থেকেই জন্ম নেয় এক ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পরিকল্পনা, যা শেষ পর্যন্ত বাস্তবে রূপ নেয়। এই ঘটনার মূল শিক্ষা হল, অন্ধ প্রেম এবং প্রতিশোধ উভয়ই ধ্বংসাত্মক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বিশ্বাস ও সততা জরুরি, কারণ একবার বিশ্বাস ভেঙে গেলে তা কেবল ব্যক্তিগত জীবন নয়, বরং পুরো সমাজের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। আকাঙ্ক্ষা, মোহিত, সাদ্দাম সবাই এক একটি ভুল সিদ্ধান্ত নিয়েছিল, যার পরিণাম ছিল ভয়াবহ। শেষ পর্যন্ত আইন তার নিজস্ব গতিতে চলে। মোহিত ও ওমকার তাদের কৃতকর্মের জন্য শাস্তি পায়, কিন্তু আকাঙ্ক্ষার প্রাণ আর কখনোই ফিরে আসবে না। এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং মানব প্রকৃতির গভীরতম দুর্বলতার এক নির্মম উদাহরণ। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।